ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক কালেকশন এই মুহূর্তে পাওয়া যাচ্ছে হিরো হাঙ্ক ডুয়েল ডিস্ক 2017 মডেলের ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। মূলত আপনারা যারা লো প্রাইসের মধ্যে বাইক খুঁজছেন, এই বাইকটি দেখে যেতে পারেন, একদম টিপটপ কন্ডিশন আছে। 2017 মডেল এবং বাইকটি ট্যাক্স টোকেন 2 বছরের করা আছে এবং বাইকটি কিন্তু ট্যাক্স টোকেন এখনও আপডেট 2025 সাল। এছাড়াও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, লো বাজেটের মধ্যে যারা বাইক চয়েসে রাখছেন তারা অবশ্যই হিরো হাঙ্ক ডুয়েল ডিস্ক 2017 মডেলের এই বাইকটি আমাদের বাইক নেটওয়ার্ক সাভার শোরুম থেকে নিয়ে নিতে পারেন একদম সস্তা দামে। এছাড়াও বাইকটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এছাড়াও বাইকে কোনো ধরনের কোনো রানিং কোনো কাজ করতে হবে না এবং বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন লো প্রাইসের মধ্যে কম দামে সস্তায় Hero Hunk dual disc 2017 model, fresh condition engine এবং বাইকের টায়ার কন্ডিশন থেকে শুরু করে প্রত্যেকটি স্পেয়ার পার্টস খুবই ভালো ভালো আছে। আপনারা চাইলে এই বাইকটি সরাসরি বাইকটি দেখে টেস্ট রাইড দিয়ে তারপর বাইকের প্রাইস নিয়ে কথা বলতে হবে। অবশ্যই আপনাদেরকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। ডিস্ক প্লেটটি দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, টায়ার কন্ডিশন মোটামুটি ভালো। বাইকটি কিন্তু ডুয়েল ডিস্ক, পেছনের টায়ারটিও খুবই ভালো। এছাড়া বাইকের ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ, একদম স্মুথ সাউন্ড। এখন পর্যন্ত বাইকের ইঞ্জিন কিন্তু খোলানো হয়নি, সম্পূর্ণ আনটাচড ইঞ্জিন এবং একেবারে স্মুথ সাউন্ডের সাথে বাইকটি পেয়ে যাচ্ছে লো প্রাইসের মধ্যে। বাইকের সাথে আছে দুইটি চাবি। বাইকটি রান করেছে অলমোস্ট 30,000 সামথিং কিলোমিটার এবং এই বাইকটি কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, ঢাকা মেট্রো ল 34 সিরিয়াল। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা আপনাদের যে কোনো বাইক সেল করতে চাইলে, ভালো প্রাইসে সেল করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, আস্কিং প্রাইসটি হচ্ছে মাত্র 85,000 টাকা। আপনারা চাইলে দরদাম করতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রাইসটি কিন্তু আমাদেরকে জানাতে পারবেন। 85,000 টাকা আস্কিং প্রাইসে পেয়ে যাচ্ছেন হিরো হাঙ্ক ডুয়েল ডিস্ক এবং আপনাদের দাম বলার সুবর্ণ সুযোগ কিন্তু আছে। এছাড়াও আপনারা চাইলে বাইকটি সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আসতে হবে বাইক নেটওয়ার্ক সাভার শোরুমটি ভিজিট করতে হবে এবং আমাদের শোরুমে এসে বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে ডিসকাস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।